koshe dekhi 13.1 উৎপাদকে বিশ্লেষণ 2-এর 1-এর অঙ্কটা করাচ্ছি, 2-এর দাগে। দেখো অঙ্কটা দেওয়া আছে a plus b whole square minus 5 into a plus b minus 6। আমি এর আগের ক্লাসে এই অঙ্কগুলো তোমাদের করিয়েছি, একই টাইপের অঙ্ক, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আগের ভিডিওগুলো বা আগের ক্লাসগুলো তোমরা যদি দেখো তাহলে এই অঙ্কগুলো করতে পারবে, ঠিক আছে? আমি আবার একবার এরকম অঙ্ক আরেকটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো কি বলছে যে এই পদটা আর এই পদটা দেখো এক, তাহলে আমরা সেম আমরা ধরে নেব, ধরি a plus b equal to x ধরে নিলাম। এবার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে কি? প্রদত্ত রাশি আমি বলেছিলাম অর্থাৎ যে এই যে এক্স এর টার্মটা যেটা ধরেছি, যে পদটাকে ধরেছি এক্স এর টার্ম, সেই পদটাকে আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমরা বসিয়ে দিই, তাহলে আমরা বসিয়ে দিলে এক্স এখানে আসলো, তাহলে x square minus 5x minus 6 হলো। এবার বলেছি কি, এবার হচ্ছে এই যে 6 আর এখানে আছে 1, তাহলে 6 আর 1কে আমরা কি করব, গুণ করব। গুণ করলে কত হয়, 6কে 6 হয়। এবার 6কে আমরা ভাঙবো, 3 দুগুণে 6। এবার এই 3 আর 2 এই দুটোর মধ্যে যোগ বা বিয়োগ, এইভাবে বলেছিলাম যোগ বা বিয়োগ করে আমাকে এই সংখ্যাটা আনতে হবে। তাহলে দেখো 3 আর 2 যদি আমরা যোগ করি তাহলে আমার 5 আসছে, ওকে। তাহলে আমরা এক্স স্কোয়ার মাইনাস এটার জায়গায় বসালাম 3 প্লাস 2 ইন্টু এক্স মাইনাস 6, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার মাইনাস এটার সঙ্গে এক্স গুণ করলে 3x মাইনাসে প্লাসে মাইনাস 2x minus 6। এবার আমরা এটা কমন নেব, এটা কমন নেব। কি কমন যাচ্ছে এখান থেকে? বারবার বলেছি যে একই চলরাশি বা একই সংখ্যা থাকলে তবেই সেটা কমন যায়। তাহলে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন গেল, পড়ে থাকে কি আমার এক্স মাইনাস 3 হলো মাইনাস, এইখানটা একটু ভালো করে তোমাদের বুঝতে হবে, এই জায়গাটা একটু গোলমেলে জায়গা, খুব ভালো করে মাথা ঠান্ডা করে তোমরা দেখো যে এই যে এইখানটা আমরা কমন নেব, কমন আমরা নিয়ে নিচ্ছি, কি নিয়ে নিচ্ছি, 2 আর 6-এর মধ্যে কমন যাচ্ছে 2 হলো, ব্র্যাকেট দিলাম, হলো, পড়ে আছে কত, 2 চলে গেলে এক্স পড়ে আছে, হলো, ঠিক আছে, মাইনাসে মাইনাসে কত হলো, প্লাস হলো, এখানে কত পড়ে আছে 3, ঠিক আছে। দেখো তাহলে এই অঙ্কটা আমি কেন এরকম ভাবে করালাম, তার কথাটা কারণ আছে, কারণটা এটাই, দেখো এখানে -3 এখানে +3, তাহলে কিন্তু আমার অঙ্কটা মিলছে না, তাহলে আমার এইভাবে অঙ্কটা যাবে না, তাহলে আমার অঙ্কটা ভুল হচ্ছে।
তখন আমরা কি করব? তখন আমরা এটাকে চেঞ্জ করব। চেঞ্জ করব মানে কীরকম ভাবে, আমি যেটা বলছি ভালো করে বোঝার চেষ্টা করো। আমি যখন বলেছিলাম এই ধরনের অঙ্ক করতে গিয়ে যে আমাকে এই টার্মটা আর এই টার্মটা সেম হতে হবে, কিন্তু আমার এখানে হচ্ছে না, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর এখানে হচ্ছে মাইনাস। আপনি তো স্যার বলেছিলেন এই পদটা এই পদটা হুবহু সেম হতে হবে, তাহলে সেম হচ্ছে না, তাহলে আমার অঙ্কটা ভুল হচ্ছে। তাহলে আমরা কি করব? তখন আমরা কি করব, আমরা করব তখন তাহলে 3 প্লাস 2 যোগ করে 5 আনলে আমার হবে না, আমাকে কি করতে হবে, 3 দুগুণে তো 6 হচ্ছে 6, তাহলে 6 মানে কি 6 এককেও 6 করা যায়, তাহলে 6 এককে 6 করা গেলে 6 মাইনাস 1 করলে 5 আসে, আমাদের আসে 5। তাহলে যখনই 5 আসে তখন আমরা এখানে সেইটা দিয়ে করব x square minus 6 minus 1 into x minus 6। এখন প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ তাহলে আমরা বুঝবো কি করে, তাই না? আমরা বুঝবো কি করে যে এইখানে মাইনাস এইখানে প্লাস হয়ে যাচ্ছে, অঙ্কটা তো আমরা কিছুটা করে ফেললাম, করে ফেলার পর তাহলে তো আমাদের আবার কাটতে হবে, আমরা বুঝবো কি করে? আমাদের বুঝতে হবে যে যখন এরকম দুটোই মাইনাসে আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে নয় কিছু কিছু ক্ষেত্রে যখন এরকম দুটো জায়গাতে এরকম মাইনাস আছে, তখন এই যে ফিগারটা, এই ফিগারটা মাইনাস দিয়ে করারই চেষ্টা করবে, মানে হয় সাধারণত হয় মাইনাস দিয়ে করার, ঠিক আছে? দেখবে, দেখলে আস্তে আস্তে আমরা এগুলো বুঝতে পারবে, ঠিক আছে? যে এইখানে এখানে যদি মাইনাসটা থাকে, যে ম্যাক্সিমাম না হলেও কিছু কিছু ক্ষেত্রে এখানটা মাইনাস দিয়ে হয়। তাহলে অঙ্কটা এবার আমরা কন্টিনিউ করি। X square minus 6x কে 6x মাইনাসে মাইনাসে প্লাস এক্স কে এক্স মাইনাস 6। এবার আমরা এটা কমন নিলাম, এটা কমন যাবে, এক্স কমন গেলে এক্স মাইনাস 6 প্লাস কিছু এখানে কমন না গেলে বলেছিলাম 1 কমন নিতে, তাহলে 1 কমন নিলাম, এক্স মাইনাস 6 যেমন আছে থেকে গেল। দেখো এই দুটো এবার আমার সেম বেরোলো, একদম সেম বেরোলো, তাহলে এই দুটো আমরা কমন নিয়ে নেবো, এক্স মাইনাস 6 আমরা কমন নিয়ে নিলাম, পড়ে থাকে কি এক্স প্লাস 1। এবার আমরা কি করব, কিছুই না, এবার আমাদের যে এক্স এর ভ্যালু আছে এ প্লাস বি, এক্স এর ভ্যালু আমি এখানে বসিয়ে দেবো। তাহলে এক্স এর ভ্যালু আমি এখানে বসিয়ে দিই, তাহলে লিখবো এক্স এর মান বসিয়ে পাই, তাহলে এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান কত আমার a plus b, a plus b minus 6, আর এখানে a plus b plus 1, ঠিক আছে? আচ্ছা এবার আমরা দুইয়ের 2 নম্বর অঙ্কটা করি, ঠিক আছে? একই টাইপের অঙ্ক, একই, শুধু জাস্ট কিছু সংখ্যা আলাদা করে দিয়েছে আমাদের, আর কিচ্ছু নেই, শুধু কিছু সংখ্যা আলাদা। আমরা এই একইভাবেই ধরি ধরি x square minus 2x equals to আমরা এম ধরে নিই। আচ্ছা, এখানে কেউ ভয় পাবে না, হ্যাঁ, যে এখানেও স্কোয়ার আছে স্যার, এখানেও স্কোয়ার, তাহলে কি এটার জন্য কি আলাদা কিছু হবে? না, হাতি ঘোড়া কিছু না, আলাদা কিচ্ছু না, এটা একটা পুরোটা পদ, ঠিক আছে, এই একটা পুরো পদ আর এই একটা পুরো পদ, তাহলে আমার এই পদ দুটো সেম, ঠিক আছে, তাহলে এইটা যা হবে এটাও তাই আছে, তাহলে আমি এটাকে এম ধরে নিলাম। এবার এর মাথায় স্কোয়ার আছে, সেটা অঙ্কের যা ভিউ সেই অঙ্কের ভার্সান অনুযায়ী। এবার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি একই রকম, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি হবে, অর্থাৎ আমরা এই সমস্যাটার মধ্যে এই এমটাকে পুট করে দিই, তাহলে এমটা এখানে পুট করলাম এই রাশিটার মধ্যে, তাহলে এম স্কোয়ার প্লাস 5, এটার ভ্যালু এম মাইনাস 36 হলো। এবার অ্যাজ ইউজুয়াল একই নিয়ম, 36 আর 1 গুণ করলে 36 একে 36, ভালো কথা হয়ে গেল। এবার আমাকে কত আনতে হবে, 5 আনতে হবে। এবার তোমরা আস্তে আস্তে একটু শিখছো, ঠিক আছে, যেহেতু একটু শিখে গেছো, আমি এবার একটু শর্টকাট বলে দিই। কি শর্টকাট স্যার? 4 9 36 করে দাও, ঠিক আছে, 4 9 36 করলে কি হবে, 9 থেকে 4 বিয়োগ করলে 5 চলে আসে, তাই না? তোমরা যেহেতু একটু শিখে গেছো, অনেকটা এগিয়েছো, ওই জন্য আমি বলছি 9 থেকে 4 বিয়োগ করে দাও, করলে কত হয়ে যাচ্ছে, 5 হয়ে যাচ্ছে। তাহলে এম স্কোয়ার প্লাস এটাকে বিয়োগ করলে 9 মাইনাস 4 ইন্টু এম মাইনাস 36, ঠিক আছে, m square plus 9m minus 4m minus 36, ঠিক আছে। অঙ্ক করতে গেলে ভয় পাবে না কেউ, ঠিক আছে। অঙ্ক প্র্যাকটিস, শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। প্র্যাকটিস করবে, হাতে সময় নিয়ে ঘন্টা 2-3 অঙ্ক প্র্যাকটিস করবে। অঙ্কের মতো সহজ জিনিস আর কিছু নেই। এই যে বলতে পারো যে কি বলছেন স্যার, অঙ্ক আমাদের কাছে তো সবচেয়ে বেশি কঠিন লাগে। না, অঙ্কের মতো সহজ জিনিস কিচ্ছু নেই, অঙ্ক শুধু প্র্যাকটিস করলেই হবে। আর যেভাবে আমি বোঝাচ্ছি, আমার ভিডিওগুলো একবারের জায়গায় দুবার তিনবার বারবার দেখো, দেখে দেখে বাড়িতে খাতা ধরে ধরে প্র্যাকটিস করো, দেখবে আপনিই হয়ে যাবে। এবং কেমন হচ্ছে, তোমরা কেমন প্র্যাকটিস করছো আমাকে একটু কমেন্টে জানাবে, কতটা পারছো না পারছো, যেটা না পারছো সেটাও আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের চেষ্টা করব সেগুলোকে উত্তর দেওয়া, যথাসম্ভবভাবে যতটা সম্ভব হয় আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবার আসো আমরা আবার অঙ্কটায় চলে আসি। তাহলে এখানে কি আছে, কমন নেবো স্যার, এখানে কমন নিই, এখানে কমন নিই, এখানে কি কমন যাচ্ছে এম, তাহলে পড়ে আছে কি এম প্লাস 9, এখান থেকে মাইনাস, এখানে কি কমন যায় স্যার? 4 কমন যায়, এম মাইনাসে মাইনাসে প্লাস 9। তাহলে দেখো এটা আর এটা হুবাহু এক। আবার বলছি, এই জায়গাটা যদি কমন নিতে কোনো রকম অসুবিধা হয় রাফে চলে আসবে 4m minus 36, ঠিক আছে? এটার আগে মাইনাস আছে, মাইনাসটা দেবে, যদি প্লাস থাকে প্লাসটা দেওয়ার দরকার নেই, মাইনাসটা যেহেতু আছে মাইনাসটা দেবে। এবার এটাকে ভাঙবে, ভাঙো 2 2 এম মাইনাস 36কে ভাঙো, 2 দুগুণে 4 4 4 4 3 4 12 12 3 12 36, ঠিক আছে? এবার দেখো এই 2 আর এই 2 কমন গেল, এই 2 আর এই 2 ইন্টু দিয়ে কমন গেল, তাহলে এখানে মাইনাস আছে, মাইনাস দিলে ব্র্যাকেট, এখানে পড়ে আছে এম মাইনাসে মাইনাসে প্লাস 3 তিরিকে 9, তাহলে এটা কত দাঁড়াচ্ছে? মাইনাস 4 এম প্লাস 9। দেখো আমাদের তাই এলো। ওকে, এবার এইটা আর এটা আমার হুবাহু এক, তাহলে এম প্লাস 9 আমি কমন নিয়ে নিলাম, তাহলে আমার পড়ে আছে কত? এম মাইনাস 4, ঠিক আছে? কিন্তু অঙ্কটা এখনো শেষ হয়নি স্যার। কেন কেন শেষ হয়নি? তার কারণ হচ্ছে আমি তো এত দূর এলাম, এবার এই এম এর ভ্যালুটা আমি বসাই, এম এর ভ্যালুটা এবার বসিয়ে দিই, ওই অ্যাজ ইউজুয়াল সেম নিয়ম। এম এর ভ্যালু কত? এক্স স্কোয়ার, এম এর value x square minus 2x plus 9 আর x square minus 2x minus 4। অনেক সময় দেখবে তোমরা এইখানে ভ্যালু বসানোর পর এখানটাকেও আবার ফ্যাক্টরাইজেশন করা যায়, হয় এটা করা যায় অথবা এটা করা যায়। তা সেরকম অঙ্ক যদি পাই আমি তোমাদের করাচ্ছি, দেখবে যে কখনো এটাও হতে পারে, কখনো ফ্যাক্টরাইজেশন এটাও হতে পারে, ঠিক আছে? তাহলে অঙ্কটায় কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে। ওকে, দেখো উৎপাদকে বিশ্লেষণে কষে দেখি 13.1-এ 2-এর 4-এর অঙ্কটা আমরা করছি। দেখো আগের অঙ্কগুলোর সঙ্গে এই অঙ্কটা একটু পার্থক্য আছে। কি পার্থক্য আছে? এখানে a to the power 4 দিয়েছে, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের যা নিয়ম অ্যাজ ইউজুয়াল সেই নিয়মেই করব। কি নিয়ম স্যার? সে একই, এখানে 5 আছে আর এখানে 1 আছে, তাহলে 5 একে 5, চলো 5 লসাগু করলাম, 5 একে 5, আমাকে কত আনতে হবে স্যার? 4 আনতে হবে, তো 4 আনি, 5 মাইনাস 1 আমরা জেনে গেছি 4, তাহলে নিয়ে চলে এলাম a to the power 4 plus 5 minus 1 into a square minus 5, ঠিক আছে? তাহলে a to the power 4 plus 5 একে Five square minus a square K square minus five. এবার আমরা এই দুটো থেকে কমন, এই দুটো থেকে কমন নেব। তাহলে এখানে আমার a to the power four আর এখানে এ স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ার কমন গেলে পড়ে থাকে কি a square plus five minus, এখানে কমন নেব, কমন নিতে গিয়ে দেখছি কিছুই তো মিলছে না, তাহলে কিছু মিলছে না মানে কত নেব? ওয়ান। তাহলে কিছু না মিললে কি হয়? ওয়ান। তাহলে পড়ে আছে কি এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ হলো। দেখো এই টার্মটা আর এই টার্মটা হুবাহু এক, তাহলে এ স্কোয়ার প্লাস ফাইভ আর এখানে পড়ে আছে কত? এ স্কোয়ার মাইনাস ওয়ান। ঠিক আছে, একটু আগে আগের অঙ্কটায় আমি করাতে গিয়ে বলেছি যে এরকম অনেক সময় দেখা যায় এরপরও আবার ফ্যাক্টরাইজেশন করা যায়। তাহলে দেখো এটা করা যাচ্ছে, কিভাবে করা যাচ্ছে? এইটাকে কিছু করা যাচ্ছে না, এটা যেমন আছে তেমন লিখলাম, ঠিক আছে। আর এটাকে এ তার হোল স্কোয়ার, এটাকে ওয়ান তার হোল স্কোয়ার আমরা লিখতে পারি, হলো। এবার আমরা কি করব? এটাকে ফর্মুলা পেলে দেবো। কোন formula? A square minus B স্কোয়ারের ফর্মুলা আমরা শিখেছি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus B A minus B. তাহলে আমার এখানে এ স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার আর বি স্কোয়ারের জায়গায় কি আছে স্যার? ওয়ান স্কোয়ার। তার মানে এইটা হচ্ছে আমার বি, তার মানে এ প্লাস বি মানে হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে ওয়ান, এ প্লাস বি মানে হচ্ছে ওয়ান আর এ মাইনাস বি মানে হচ্ছে ওয়ান। এটাই হচ্ছে আমার অ্যান্সার। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যদি কোনো সমস্যা থাকে অঙ্কে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব।